ভূমিদস্যু নামে পরিচিত শাহিনের নেতৃত্বে ২০ জন সন্ত্রাসীরা মিরপুর ১২ এ ব্লকের একটি বাড়ি দখলের চেষ্টা করেন। এ সময় বাড়ির মালিককে মেরে ফেলার হুমকি প্রদান করেন তারা। ভূমিদস্যু শাহিনের কাজ হলো এলাকাতে কোনো বাসাবাড়ি নিয়ে কোনো ঝামেলা থাকলে সেই বাসাবাড়ি দখল করে দেয় তার কাজ, এমনটাই বলছিলেন এই ভুক্তভোগী নারী।
আমরা মানে দুপুর ২টা থেকে ৩টা নাগাদ এমন সময় আমাদের বাসায় ২০-২৫ জন দুর্বৃত্তকারী ওনারা আসেন ছাত্র পরিচয়ে। ওনাদেরকে নিয়ে আসছেন শাহিনুল ইসলাম নামে একজন লোক, যিনি এলাকায় ভূমিদস্যু নামে পরিচিত এবং ওনার কাজই হচ্ছে, উনি আলোকদি গ্রামের নেতা, উনি বলে বেড়ান সবার কাছে, এবং ওনার কাজ হচ্ছে উনি যে বাড়িটা নিয়ে একটু প্রবলেম থাকে বা কোনো কিছু এরকম কোনো সমস্যা চলছে, তো সেই বাড়িটা দখল করে নেওয়া, সবাইকে ভয়ভীতি দিয়ে দখল করে নেয়। এরকম বাচ্চাদের নিয়ে এসে আমাদের বাড়িতে অ্যাটাক করে এবং আমরা তখন শুধুমাত্র নারী এবং শিশু ছিলাম। আর আমি ওনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি যে আপনারা এই মুহূর্তে এখান থেকে চলে যান, আমি থানা বা আদালতে যোগাযোগ করব বা পরবর্তীতে তারা যেটা আমাদেরকে বলবে সেটা শুনবো আমরা। কিন্তু ওনারা বলছেন যে এখনই বিচার হবে, এখনই আমরা বিচার করব, আমরা ছাত্র। যদিও সমন্বয়করা বলেছেন যে এই মুহূর্তে ছাত্ররা কোনো রকমের কোনো সহিংসতায় যাবে না বা কোনো বিষয়ে আসবে না, কিন্তু তারপরও তারা আমাদের ঘর বা ঢোকার জন্য, মানে বাড়িতে ঢোকার জন্য অনেক চেষ্টা করে, দরজা ভাঙার চেষ্টা করে এবং বিভিন্নভাবে আমাদের ভয়ভীতি দেখায়।
এ সময় ভুক্তভোগী প্রশাসনের সহায়তা চাইলে তাৎক্ষণিক ব্যবস্থা নিয়ে সন্ত্রাসীদের আটক করেন। ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.